শুভ সকাল বন্ধুরা, আজকের ব্লগটি আমি এখান থেকে শুরু করছি। Welcome back to my channel. আমি Ruli, Ruli Amit ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছি আছো আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়, ভগবানের আশীর্বাদে। তো দেখো বিছানা উঠাচ্ছি। সকালবেলা তো মেয়েদেরকে একটাই কাজ করতে হয়, বিছানা ওঠানো, ঘরে ঝাড় ঝাড়ু দেওয়া। আর তো দেখো আমরা তো আর বাইরে যাই না যে অন্য কিছু দেখাবো, তাই এটাই দেখা, এটা থেকেই শুরু করলাম। তো ভিডিওটা দেখার আগে একটা করে লাইক করে দিও প্লিজ, তোমাকে হাত জোর করে বলছি তোমাদেরকে একটা করে লাইক করে দিও। জানি অনেকেই লাইক মানে দাও, অনেকেই দাও লাইক, হুম, আর যারা দিতে ভুলে যাও তাদেরকে বলছি। তো দেখো ঘরটা ঝাড়ু দিয়েও নিচ্ছে। আর হ্যাঁ, তোমাদের সাথে আজকে আমি কটা কথা শেয়ার করব, তো খুব জলদি জলদি শেয়ার করে দেব, কারণ পুরো ভিডিওটা অনেকেই দেখো না, তার জন্য অনেকেই শুনতে পাবে না। তাই ধর্ম নিয়ে কিছু কথা বলবো, কারণ আমার খুবই খারাপ লেগেছে, আমার ভীষণ খারাপ লেগেছে। এরকম কথা বললে সবারই খারাপ লাগে। তো ধর্ম হিন্দু মুসলিম খ্রিস্টান যার যার ধর্ম তার তার কাছে, তাই না? তো ধর্ম নিয়ে কাউকে না বিচার করাটা ঠিক না, ঠিক আছে? তো বলছি আমি একটু পরেই তোমাদের সাথে শেয়ার করব। Welcome back to my channel, আমি Ruli, Ruli Amit ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো ব্লগটা শুরু করেছি, দেখতেই পাচ্ছ। তো কি বলবো ভুলে গেছি, আজকে হলো ক তারিখ? আজকে হলো দেখে নি দাঁড়াও, পঁচিশ তারিখ আর সোমবার। আজকে হলো মঙ্গলবার, পঁচিশ তারিখ মার্চ, মার্চের পঁচিশ তারিখ সোমবার। এখন বাজে আটটা তেতাল্লিশ। উঠেছি, উঠে ওই যে বিছানা গোছালাম দেখতে পেলে, এই হলো কাজ। আর ঘরটা ঝাড়ু দিলাম, এবার কটা জামা কাপড় ভিজাবো। তো সঙ্গে থাকো, দেখার আগে একটা করে লাইক দিতে যেন ভুলো না, লাইকটা দিয়ে তারপরে দেখো। তো দেখো এই যে এইগুলো আমাকে ভিজাতে হবে, না ভিজালে হবে না, প্রচুর নোংরা হয়ে রয়েছে। ভাবছি ভিজিয়ে দিই। সাবানও খতম হয়ে গেছে, সার্ফ। তো এই সাদা জামাগুলো আগে দিতে হবে দুটো। ওদিনকারে মামা বাড়িতে গিয়ে কেক খেয়েছি, এবার একটা দিদাকে সেই কেক টেক মাখিয়ে দেখো দিদাটা কি করে দিয়েছে। তো এই দুটো আলাদা করে রাখতে হবে।
আর এই যে কলা নিয়ে এলাম, এখনও খাওয়া হয়নি, এখন দশটা বাজে। এখানে কটা রুটি আছে বলতে পারবে তোমরা? সকালে আজকে রুটি করেছি। তো আমি দোকান আছে দেই, আমিও দোকানে যাব, দোকান থেকে এসে তারপরে খাবো। আর কালকের বাসি কিছু ভাতও ছিল, ভাতটা যে রয়েছে কালু বুলুকে দিয়ে দেবো। আর এই খাটটা এখানে মেলা হয়েছে, কারণ বাড়িতে অতিথি আসবে, তাই তা ভাবে ভেবেছি আর সরাবো না। খাটটা ছোট তো, আর আগের চৌকিটা ওই যে অনেকটা বড় ছিল, দুপাশে ছিল, ওই জন্য প্রবলেম হতো। এটা ছোট চৌকি, ওই জন্য পেতেই রাখলাম, আমাদেরও ভালো হবে বসতে টসতে, তাই না? সকালে বিছানাটাও গোছানো হয়ে গেছে। তো চলো দোকান থেকে আসি।
রমজানের একটা শর্ট ভিডিওতে আমি একটা গান করেছিলাম, মানে শর্টে একটা ভিডিও ছেড়েছিলাম, সেটাতে মানে খুব বাজে বাজেভাবে মানে আমাকে মানে অনেক কিছু বলা হয়েছে, আমি মানে মুসলিম মুসলিম হয়ে গেছি, অনেক কিছু। দেখো এটা সোশ্যাল মিডিয়াতে ধর্ম জাত নিয়ে কিছু ভেদাভেদ করো না। আর সবথেকে আমাদের বড় ধর্ম হলো মানুষ ধর্ম, ঠিক আছে? তো এরকমটা যদি হয়, তোমরা যদি আমাকে তোমরা বলছো যে আমি মুসলিম হয়ে গেছি, তাহলে তোমরা বড়দিনটা কেন পালন করো? তোমাদের বাচ্চাদেরকে গিফট কিনে এনে দাও বড়দিনে, কেক ঘরে ঘরে কেক বানাও, ঘরে তৈরি করো কেক। আমি কোনো ধর্মকে ছোট করছি না বা কোনো ধর্ম নিয়ে আমি আলোচনা করতে চাইছি না, কিন্তু এটা না বলে আমি পারছি না। তাহলে এইগুলো কেন করো? ওটাও তো একটা ধর্ম, তাই না? ওটাও তো একটা জাত। আর মুসলিমরাও একটা জাত, একটা ধর্ম, হিন্দুরাও একটা জাত, একটা ধর্ম। তো যার যার ব্যক্তিগত ব্যাপার, তাই না? তো সব ধর্মকে সম্মান করতে শেখো, তারপরে তুমি নিজের, আর তুমি বলার কে বলো? তুমি তুমি এই কথাগুলো বলছো কেন? তুমি একজন হিন্দু হয়ে কথাগুলো বলছো, তুমি আগে নিজে ঠিক করো, আগে তোমার নিজের মনটাকে পরিবর্তন করো। তুমি একজন ঠাকুর ভক্ত লোক, তুমি যদি এই সব কথা বলো, তুমি এই কথাগুলো আর কখনো বলো না। তুমি নিজেকে নিজে প্রশ্ন করে দেখো তুমি কতটা নিচে নেমে গেলে, ঠিক আছে? আর কতটা ছোট মনের মানুষ তুমি, সেটা তুমি একবার ভেবে দেখো। এটুকুই আমার বলার ছিল। যার যার ধর্ম তার কাছে, মানুষ সবই এক, মানুষ ধর্ম বড় ধর্ম।
ঘরটা মোছা হয়ে গেছে, দেখো দেখো। এবার জামা কাপড়গুলো ধোবো। আর টমেটো কেটে রেখেছি, শুধু টমেটোর টক হবে, আর কালকের মাংস রয়েছে অনেকটা, সেই মাংসই হবে। তো টমেটোর টকটা রান্না করতে দিয়ে ওইগুলো ধুয়ে নেবো আমি। শুভ দুপুর বন্ধুরা। তো এখন বাজে মানে একটা বাজতে গেল। তো স্নান হয়ে গেছে, জামা কাপড় ধুয়ে মেলে দিয়েছি, রান্নাও হয়ে গেছে, পুজো দিয়ে এলাম, গোপুসোনাকে দিয়ে এলাম। গোপুসোনাকে আজকে ফলভোগ দিয়েছি, দিয়ে আমরা খেতে এলাম। ওই যে অমিত হচ্ছে খাবারটা বাড়ছে, মাং মানে চিকেন ছিল, মাংস ছিল, আর শসা পেঁয়াজ কেটেছি।
আর ওটাতে আছে টমেটোর টক রান্না হয়েছিল, সে মানে আজকে রান্না করেছি টমেটোর টকটা। তো এখন আমরা খেয়ে নেব। কি রান্না? শুভ বিকাল বন্ধুরা, দেখো দোকানে যাবো একটু পরে, দোকানে ছিলাম। আঙুর ফলগুলো খারাপ হয়ে যাচ্ছে, খাওয়া পাবে তো খাওয়া হয়নি, তো কটা খাচ্ছি। দু তিন দিনকে মানে ধুয়ে ধুয়ে রেখেছি, ফ্রিজে রাখিনি, ধুয়ে ধুয়ে রেখেছিলাম, তো খাওয়াই হচ্ছে না। ভাবছি কটা খাই, খেয়ে তারপর যাবো। দেখো রোদের তাপ দেখো। দেখো এই বাছুরটা কালকে এসেছিল, কালকেও তো খাবার দেওয়া হয়েছিল, আবার আজকে এসেছে। দিনের বেলা ছিল না, আজকে রাত হয়ে গেছে, রাতে এসেছে। তো আমি আলু টমেটো দিচ্ছে খেতে, তো খাচ্ছে। দেখো ওর প্রচণ্ড খিদে পায়, তাই খেতে দিয়েছে, তাই খাচ্ছে। কালকে রাত হচ্ছে এগারোটার সময় ওকে খেতে দিয়েছিলাম, শর্টে দেখতে পাবে, এগারোটার সময় ওকে খেতে দিয়েছিলাম, তখন রাত এগারোটা বাজে। তো জানি না কোথা থেকে এসেছিল।
হ্যালো বন্ধুরা, দেখো আমি দোকান বন্ধ করে এসেছি। এই দেখো এখনও শুয়ে ঘুমোচ্ছে, আবার বলবে রাত্রি আমার ঘুম আসছে না। এই এবার ভাত খাতেই হবে, দেখেছো এখন বাজে হচ্ছে সাড়ে নটা।
ধর ছাতা মাতা,
ভাত খাতে হবে সাড়ে নটা বাজে,
আবার ক্যামেরা অন করে তো তোমরা হবে।
সাড়ে নটা বেজে গেছে, ভাত খেতে হবে। উনি এখনো ঘুমিয়ে, আবার রাত্রি ঘুম হয় না, চোখ দিলে দেয়।
ভালোই গরম পড়ছে। সাড়ে নটা বেজে গেছে, ভাত খাবো, জলের বোতল ভরবো, তা আজকের মতো রাখছি।
নাই বেরোনোর দরকার।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।